আসসালামু আলাইকুম। মোবাইল চালাতে পারেন কিন্তু ল্যাপটপ চালাতে পারেন না, মনের মধ্যে বিশাল একটা ভয়। What to do, করণীয় কি? সমস্যা নাই, যদি মোবাইল চালাতে পারেন তাহলে ল্যাপটপও চালাতে পারবেন, একদম ইজি। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করেন, আর যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ল্যাপটপ সাথে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমে যদি আমি মোবাইলের স্ক্রিনটা খুলি, এখানে অনেকগুলো অ্যাপস রয়েছে, বরাবর প্রত্যেকটা মোবাইলে কিন্তু এরকম অ্যাপস থাকে। ল্যাপটপটাও যদি আপনি এরকম অ্যাপসগুলো দেখতে চান তাহলে ল্যাপটপের বাম পাশে এখানে স্টার্ট রয়েছে উইন্ডোজ 10। আপনার উইন্ডোজ 10 যদি থাকে তাহলে স্টার্ট, না হলে যদি উইন্ডোজ 11 বা যাই থাকে এখানে ট্যাপ করবেন, মাউসের লেফট সাইড ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে একটা লিস্ট বের হয়ে যাবে। এরকমভাবে করলে এই যে অল অ্যাপস, এখানে একটা ট্যাপ করবেন। এই অল অ্যাপসে ট্যাপ করলে কিন্তু এখানে প্রত্যেকটা অ্যাপস বের হয়ে যাবে। অর্থাৎ মোবাইলে যেরকম প্রত্যেকটা অ্যাপস এখানে রয়েছে, সেম এরকমভাবে আপনার কিন্তু এখানে এই যে সবগুলা অ্যাপস রয়েছে। মোবাইল এবং ল্যাপটপের মধ্যে কিন্তু এটা একদম মিল রয়েছে। দ্বিতীয়ত, যদি আপনি মোবাইলের সেটিং অপশনে চলে যান তাহলে এখানে চলে যান মোবাইলের সেটিং অপশনে, যেমনটা আমি খুঁজে খুঁজে বের করি যে সেটিং অপশনে চলে গেলাম। ল্যাপটপের সেটিং অপশনটা কোথায় পাবেন? একাধিক সেম এখানে দেখতে পাবেন, এই যে লেখা রয়েছে সেটিং। এই সেটিংয়ে যদি ট্যাপ করেন তাহলে কি হবে, মোবাইলের মতন কিন্তু আপনারও কিন্তু একটা ল্যাপটপের সেটিং রয়েছে। মোবাইলের মতন অনেকগুলো সেটিং এখানে দেখতে পারতেছেন লেখা রয়েছে। এই যে দেখেন লম্বা একটা লিস্ট, এখানে কিন্তু ল্যাপটপের প্রত্যেকটা ল্যাপটপ বলেন কম্পিউটার বলেন জাস্ট এই সেটিংগুলাই কিন্তু থাকে। দ্বিতীয়ত হয়েছে, যদি আপনার সেটিং অপশনের মধ্যে যদি দেখতে পান আপনার মোবাইলের মধ্যে এখানে ওয়াইফাই কানেকশন রয়েছে, তারপরে নিচে রয়েছে দেখেন হটস্পটস, তা অনেকগুলো রয়েছে। ল্যাপটপের মধ্যে কিন্তু এই জিনিসটা একটু ব্যতিক্রম, তবে আপনাকে জাস্ট মাথার মধ্যে রাখতে হবে এটা হচ্ছে ল্যাপটপের সেটিং। আর দ্বিতীয়ত যদি আপনি এই যে এখানে রয়েছে ডিসপ্লে সেটিং, অর্থাৎ মোবাইলের ডিসপ্লে সম্পর্কে যদি এখানে কিছু করতে চান তাহলে মোবাইলের এই ডিসপ্লে সেটিংটার মধ্যে যেতে হবে। আর ল্যাপটপের মধ্যে আমি এটা কেটে দিচ্ছি। ল্যাপটপের মধ্যে ডিসপ্লে সেটিংটা হচ্ছে আপনার মাউসের রাইট সাইড ট্যাপ করবেন এই খালি জায়গায় ডেস্কটপের মধ্যে, তারপর এই যে দেখেন ডিসপ্লে সেটিং, অর্থাৎ এই যে আমার সেটিংটা দেখতে পাচ্ছেন মোবাইলে, এটা আমার ল্যাপটপের কিন্তু মাউসের মধ্যে চলে আসলো। এই যে ডিসপ্লে সেটিং, আপনি এই ডিসপ্লে সেটিং মোবাইলের মধ্যে দিয়ে যেরকম স্ক্রিনের সবকিছু কাজ করতে পারবেন, ল্যাপটপের ডিসপ্লে সেটিংয়ের মধ্যে ট্যাপ করে কিন্তু আপনি ল্যাপটপের সবকিছু করতে পারবেন স্ক্রিনের। জাস্ট এটা এখান থেকে আপনি সোজা শর্টকাটে কিন্তু মোবাইলের মধ্যে ল্যাপটপ, এখানে দেখেন অনেকগুলো অপশনও রয়েছে, চাইলে আপনি শিডিউল দিতে পারেন, তারপর এখানে ব্রাইটনেসের কম কিছু করতে পারেন। তো এখানে একটু 19-20 তো থাকবেই, তো মোটামুটি সেম। দেখেন এই যে এখানে ব্রাইটনেস এটা দিয়ে কম বেশি করতে পারেন, সাথে এই যে ডিসপ্লে সেটিংগুলো রয়েছে এক্সট্রা, যেহেতু ল্যাপটপ তাই এখানে কিন্তু আপনার ডিসপ্লে এক্সট্রা সেটিংগুলো কিন্তু রয়েছে। তবে মনে রাখতে হবে মোবাইলটার সাথে ল্যাপটপের কিন্তু অনেকটাই মিল রয়েছে। তো এখান থেকে বের হয়ে গেলাম।
এখন আপনার এই যে এখানে দেখতে পারতেছেন এটা হচ্ছে ডেস্কটপ ল্যাপটপের মধ্যে, এখানে মধ্যে কিন্তু আপনার মেমোরি কার্ড খুঁজে বের করতে হবে। ল্যাপটপের মধ্যে যেমনটা এই যে দিস পিসি, অথবা এখানে আপনার যদি অন্য কোনো উইন্ডোজ থাকে মাই কম্পিউটারও থাকতে পারে। তো এখানে ট্যাপ করবেন, এই যে আমি এখানে ট্যাপ করলাম দিস পিসিতে। তো এই দিস পিসিতে যখন আপনি ট্যাপ করবেন এটা কিন্তু বের হয়ে যাবে। তো এইটা হচ্ছে আমার ল্যাপটপের মেমোরি কার্ড, যেটাকে বলা হয় পুন মেমোরি। মোবাইলের মধ্যে কিন্তু মেমোরি কার্ড থাকে, যেমনটা আমি এখানে ট্যাপ করতেছি, দেখেন এই যে দেখেন এটা হচ্ছে আমার ল্যাপটপের এই যে মেমোরি কার্ড আমি ট্যাপ করতেছি, এটা হচ্ছে আমার মোবাইলের মেমোরি কার্ড। তো এখানে কিন্তু আমার মোবাইলের মেমোরি কার্ডটা কিন্তু এখানে লেখা থাকতেছে। এটা কিন্তু পুরোটা মোবাইলে কিন্তু এখন পর্যন্ত আমি এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করি নাই। তো এটা এই যে এটা হচ্ছে মেমোরি কার্ড, দেখেন আমার ল্যাপটপের কিন্তু এইটা মেমোরি কার্ড। তো এখান থেকে আমার এই যে বাকিগুলো যে দেখতেছেন এটা হচ্ছে আমার হার্ড ডিস্ক, যেগুলাকে বলা হয় মেমোরি কার্ড এক্সট্রা। ওকে, তো এইটা হচ্ছে আমার হার্ড ডিস্ক ল্যাপটপের মধ্যে, আর এটা হচ্ছে আমার মোবাইলের পুন মেমোরি কার্ড, আর ল্যাপটপের সরি। তো সেম এটা হচ্ছে আমার ল্যাপটপের। তো এইখানে দেখতে পারতেছেন, আর এই যে পার্ট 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 এগুলো হচ্ছে কি কি ইউজ করা হয়েছে। তো এই যে এরকমভাবে যদি বের করতে চান তাহলে আপনাকে শর্টকাটে কোথায় যেতে হবে, দেখেন এখানে আমি একটা ফাইল ম্যানেজার খুঁজে বের করবো। প্রত্যেকটা মোবাইলে কিন্তু ফাইল ম্যানেজার থাকে। ফাইল ম্যানেজার থাকার পরে যদি আমি এখানে ট্যাপ করি, এই যে দেখেন সেম এটা। ওকে, এই যে দেখেন এখানে 98% কিন্তু অলরেডি ইউজ হয়ে গেছে। এটা হচ্ছে আমার কোন মেমোরি কার্ড। ওকে, তো এখান থেকে এই যে মেমোরি কার্ড দেখতে পারতেছেন ফ্রেন্ডস, এই যে এখানে আমার ভিডিও রয়েছে, সবকিছু রয়েছে। অর্থাৎ এখানে যে যা কিছু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কোন মেমোরি কার্ড, এই যে এটা। ওকে, এখান থেকে এগুলো রয়েছে। তো আপনি আপনার যে পুন মেমোরি কার্ড এটা হচ্ছে ল্যাপটপের এই জায়গার মধ্যে। যদি এক্সট্রা মেমোরি কার্ড থাকতো তাহলে আমার এখানে কিন্তু এক্সট্রা দেখাতো। তো এখানে এক্সট্রা নাই, শুধু ল্যাপটপের মতো আমার এখানে কিন্তু এক্সট্রা নাই। তো এখান থেকে আপনি কিন্তু এইটা মোটামুটি অনেকটা শিখে ফেলছেন। এটা হচ্ছে ল্যাপটপের এই যে পুন মেমোরি কার্ড। ওকে, এই যে পুন মেমোরি কার্ডের এখানে যদি আমি একটা ট্যাপ করি, এই যে এই জায়গার মধ্যে যদি একটা ট্যাপ করি তাহলে দেখেন এই যে হচ্ছে আমার মেমোরি কার্ডের ডিটেল। তো এখানে ডিটেল, এই যে এখানে সব কিছু ইন্টারনাল শেয়ারেড স্টোরেজ। যদি মেমোরি কার্ড থাকতো তাহলে কিন্তু এখানে দুইটা জিনিস দেখাতো, ইন্টারনাল দেখাচ্ছে এটা এরকম ভাবে। ওকে, তো ইন্টারনাল মেমোরি কার্ডের মধ্যে এটি কিন্তু রয়েছে পুন মেমোরি কার্ডের মধ্যে। তো এখান থেকে আমার কিন্তু এক্সট্রা মেমোরি কার্ড যদি মোবাইলে থাকতো তাহলে দেখাতো। যেমন ল্যাপটপের এগুলো রয়েছে এখানে, এখানে আমার সবকিছু কিন্তু এক্সট্রা ডিটেল রয়েছে এখানের মধ্যে। তো আশা করি এটা মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এখন কথা হচ্ছে এই যে এগুলা কি, এগুলা আপনি সামনে রাখলে সবগুলো কিন্তু সামনে চলে আসবে। আপনি চাইলে এখানে একটা ফাইল রাখতে পারেন। এখানে আপনি চাইলে যেমন আমি ধরেন একটা এই যে এক্সেল একটা ফাইল এখানে রাখলাম, তারপর একটা ফটো এখানে রাখলাম, তারপরে আরেকটা ফটো এখানে রাখলাম। এই আমার ইচ্ছাকৃতভাবে আমি সামনে বের করে রাখছি। যেমনটা যেমনটা আমি এই যে দেখেন, এটা আমি কিন্তু এইগুলাকে কিন্তু আমি সামনে রাখলাম, এই যে এগুলা প্রত্যেকটা কিন্তু সামনে রয়েছে আমার। আমি কিন্তু চাইলে এগুলাকে এখান থেকে ডিলিট করতে পারি, কিন্তু মোবাইলের মধ্যে কিন্তু থাকবে। উদাহরণস্বরূপ যদি আপনি এখান থেকে ডিলিট করেন, এটা যদি আপনার ফাইলের ভিতরে থাকে এটা কিন্তু ডিলিট হবে না। উদাহরণস্বরূপ আমি এখান থেকে যদি এই ফটোটা ডিলিট করি বা এখান থেকে যে কোনো একটা ফাইল ডিলিট করি, এটা কিন্তু ল্যাপটপের ভিতরে যদি কোনো ফোল্ডার থাকে তাহলে ডিলিট হবে না। আমি যদি এটাকে এখান থেকে ডিলিট করি, শুধু রিমুভ হবে এখান থেকে, দেখেন ওকে, এটা কিন্তু এখান থেকে রিমুভ হলো। আপনি যদি ল্যাপটপের স্ক্রিন থেকে এখান থেকে কোনো কিছু ডিলিট করেন, এখান থেকে কোনো ফাইল রেখে দেন, তাহলে এটা কিন্তু আপনার সেম সেম ল্যাপটপের মধ্যে থাকবে। যেমনটা আমি উদাহরণ আপনাকে আবারও দেখাচ্ছি, এখানে একটা ফাইল রেখে দিয়ে, তো আমি এখান থেকে কি ফাইল রাখতে চাই একটু খেয়াল করে দেখেন। ধরে নেন আমার এখানে রয়েছে একটা, এই যে স্টার্টে ট্যাপ করলাম, তারপর এখান থেকে অল অ্যাপসে ট্যাপ করলাম। তো এখান থেকে যদি মনে করেন এটা ক্যান্ডি ক্রাশ, এটাকে যদি আমি এখানে রেখে দিই, এই যে ক্যান্ডি ক্রাশ, এই যে এখানে চলে আসলো। ওকে, এখন এটা কিন্তু এখান থেকে ডিলিট করা মানে আমার ল্যাপটপ থেকে ডিলিট হওয়া নয়। তো এখান থেকে যদি আমি এটাকে ডিলিট করে ফেলি, এই যে ওকে, এখন কিন্তু ডিলিট হয়ে গেল, কিন্তু এটা কিন্তু ক্যান্ডি ক্রাশ এখানে রয়েছে। দেখেন আমি যদি আবার ট্যাপ করি, এই যে দেখেন ক্যান্ডি ক্রাশ কিন্তু রয়েছে। তো যেমনটা আমি এটা ডিলিট করেছি, এটা কিন্তু আমার এখানে রয়েছে। যেমনটা আমি এখানে খুঁজে বের করতেছি, একটু সাথে থাকেন। এই যে দেখেন এটাকে চাপ দা ধরে আমি কিন্তু আবার আগের জায়গায় নিয়ে আসলাম। ওকে, এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এখন কথা হচ্ছে মোবাইলটা ডিলিট করার পরে কিন্তু মোবাইলের মধ্যে কিন্তু আপনি খুঁজে পাবেন কোথায় যায়। যেমন এখানটা দেখেন আমি আমার গ্যালারিতে চলে গেলাম এবং ডিলিট হওয়াটা কিন্তু আমি এখানে অ্যালবামে চলে গেলাম এবং এখান থেকে কিন্তু আমি এখানে চলে গেলাম। এখানে কিন্তু আমার ডিলিট হওয়ার সবগুলো কিন্তু এখানে রয়েছে, যা যা ডিলিট করেছি। তো এরকম কি আমার মোবাইলের মধ্যে কি যেমনটা ল্যাপটপ আছে? হ্যাঁ অবশ্যই। তো ল্যাপটপের মধ্যে কি আপনার এটাকে বলা হয় রিসাইকেল বিন। আপনি যদি খেয়াল করে দেখেন ডিলিট আইটেম, তো ডিলিট আইটেমের পরে কিন্তু এখানে চলে আসলো। আর আপনি এটার নাম হচ্ছে রিসাইকেল বিন, কিন্তু এখানে কিন্তু রিসাইকেল বিন লেখা নয়, কোনো কোনো মোবাইলে লেখাও থাকে। তো আপনার যদি ল্যাপটপটা খেয়াল করে দেখেন তো এইখানে কিন্তু রয়েছে রিসাইকেল বিন। এই রিসাইকেলের মধ্যে ডাবল ট্যাপ করবেন, করলে আপনার ল্যাপটপের মধ্যে যা কিছু ডিলিট করছেন এটি কিন্তু এখানে জমা হয়ে গেছে, দেখছেন। তো অর্থাৎ মোবাইল আর ল্যাপটপের মধ্যে কিন্তু অনেকটাই ইজি। তো এইরকমভাবে আপনার মোবাইল যদি চালান তাহলে ল্যাপটপের সাথে অনেকটাই মিল রয়েছে। তবে ল্যাপটপ আর মোবাইলের মধ্যে অনেক বড় পার্থক্য, এটা আপনিও জানেন। জাস্ট বোঝানোর ক্ষেত্রে আপনাকে বলতেছি মোবাইল এবং ল্যাপটপ। তো আপনি যদি চান এইখান থেকে আপনি বের করে কোনো ফাইল ইনপুট আউটপুট করতে চান, মোবাইল থেকে যদি কোনো ভিডিও নিতে চান ল্যাপটপের মধ্যে, তাহলে ভিডিও দেওয়া রয়েছে, আই বাটনে দেখে নেবেন। সাথে সাথে রয়েছে এখানে আপনি যদি কম্পিউটারের মধ্যে বা ল্যাপটপের মধ্যে যদি কানেকশন দিতে চান ইন্টারনেট, তাহলে গুগল কোথায় পাবেন, তারপর আপনার ইউটিউব, ফেসবুক এগুলো কোথায় থেকে চালাবেন। তো এগুলো হচ্ছে এখানে একটা অ্যাপস থাকে, যেমনটা আমি এখানে ট্যাপ করতেছি, দেখেন এই যে এই অল অ্যাপসের মধ্যে চলে গেলাম।
যেমন আমার এখানে রয়েছে দেখেন, এই যে এখানে রয়েছে টিকটক রয়েছে, ইউটিউব রয়েছে, ফেসবুক রয়েছে। তো এখান থেকে আপনি এগুলা ল্যাপটপের মধ্যে কোথায় পাবেন, এটাও একটা প্রশ্ন। কিন্তু এই যে এখানে দেখা যাচ্ছে গুগল ক্রোম, এটা কিন্তু একটা অ্যাপস, যেমনটা এই যে ইউটিউব এটা একটা অ্যাপস। তো ল্যাপটপের মধ্যে স্পেশালি আলাদা আলাদা করে কিন্তু আপনার গুগল ক্রোমের মধ্যেই পাবেন, আলাদা আলাদা করে পাবেন না। যেমন ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো কিন্তু আলাদা আলাদা পাবেন না। তো আপনি এখান থেকে কি করবেন, এই অ্যাপসের মধ্যে গিয়ে খুঁজে খুঁজে বের করবেন আপনার গুগল ক্রোম কোথায় রয়েছে। তো আপনার গুগল ক্রোমও থাকতে পারে, আবার মাইক্রোসফট এজও থাকতে পারে, যেমনটা এখানে রয়েছে এই যে মাইক্রোসফট এজ, ওকে, এইটা। তো আপনি গুগল ক্রোমের মধ্যে যাবেন, যাওয়ার পর এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করবেন। মাউসের রাইট সাইডটা অবশ্যই খেয়াল করে ট্যাপ করবেন, করলে এখানে পিন টু স্টার্ট, ওকে, আমি এটা পিন করে দিচ্ছি। এই যে পিন করলে কিন্তু এটা এখানে চলে আসবে, ওকে। তো পিন টু স্টার্ট এখানে করলে এইখান থেকে কিন্তু পিন টু স্টার্ট করলে কিন্তু আবার এখানেও চলে আসবে। এখন এখান থেকে খুঁজে কি করবেন, বের করবেন। যেমনটা আমি এখান থেকে কেটে দিলাম এটা, ওকে। এই যে দেখেন আমারটা কিন্তু এখানে পিন চলে আসলো গুগল ক্রোম, ওকে। তো আমি এখানে গুগল ক্রোমের উপরে ট্যাপ করব, করার পরে কিন্তু এই গুগল ক্রোমের মধ্যে গিয়ে ট্যাপ করে এখান থেকে বের করে আপনি যদি খেয়াল করে দেখেন এখন ইন্টারনেট কানেকশন আমার মোবাইলের মধ্যে নাই। তো এখান থেকে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আপনি এই নিচে দেখতে পাবেন এই যে রয়েছে, এখান থেকে রয়েছে দেখেন আমার এখানে সব কিছু কিন্তু রয়েছে। আপনি কেন ইউটিউবে দেখতে পাবেন, ফেসবুকে দেখতে পাবেন, আর হোয়াটসঅ্যাপও অ্যাড করতে পারেন এরকমভাবে। তো খেয়াল করে আপনি গুগল ক্রোমের মধ্যে গিয়ে, যেমনটা মোবাইলের মধ্যে দেখেন এখানে এক্সট্রা প্রত্যেক অ্যাপসের মধ্যে যদি যান তাহলে দেখেন এখানে রয়েছে অনেকগুলা সিস্টেম রয়েছে, তো আলাদা আলাদা আপনি গুগল ক্রোমের মধ্যে কিন্তু আলাদা আলাদা পাবেন। আর মোবাইলের মধ্যে যেমনটা এখানে দেখেন ইউটিউব আলাদা রয়েছে, এই যে ইউটিউব আলাদা রয়েছে, তারপরে ফেসবুক আলাদা রয়েছে, যা যা চাচ্ছেন আপনি সবকিছু আলাদা। কিন্তু ল্যাপটপের ক্ষেত্রে একটু ব্যতিক্রম, গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে কিন্তু সবগুলো দেখতে পাবেন। প্রশ্ন হচ্ছে প্লে স্টোর তো মোবাইলের মধ্যে দেখা যাচ্ছে, এই যে প্লে স্টোর, এখন আমার ল্যাপটপের মধ্যে প্লে স্টোর কোথায় পাবো, এটাও একটা প্রশ্ন। ওকে, ল্যাপটপের মধ্যে প্লে স্টোর পেতে হলে আপনাকে এখানে অল অ্যাপসের মধ্যে চলে যাবেন। অল অ্যাপসের মধ্যে গেলে কিন্তু এখানে দেখতে পাবেন, এই যে এখানে একটু খুঁজে খুঁজে বের করে নেবেন কোনটা। এই যে এখানে রয়েছে দেখেন, এই যে আমি কিন্তু পিন করে রেখেছি মাইক্রোসফট স্টোর, এখান থেকে মাইক্রোসফট স্টোর খুঁজে খুঁজে বের করবেন। ওকে, এই যে দেখেন মাইক্রোসফট স্টোর সিস্টেম, এটা কিন্তু এখানে রয়েছে। তো এখানে যদি ট্যাপ করে আমি এই যে এখানে একটা ট্যাপ করলাম, যেহেতু আমার ইন্টারনেট কানেকশন আপাতত নাই, তো মাইক্রোসফট স্টোর হচ্ছে আপনার ল্যাপটপের প্লে স্টোর আর মোবাইলের প্লে স্টোরের মতোই কিন্তু দেখছেন। তো এইরকমভাবে এখান থেকে মাইক্রোসফট স্টোরের মধ্যে যাবেন, যাওয়ার পরে সার্চ করে আপনার যা প্রয়োজনীয়, যেগুলো টাকা দিয়ে কিনতে হয় টাকাতে কিনতে হবে, আর যেগুলো ফ্রি কিনতে হয় আপনি এগুলো ফ্রি কিনতে পারবেন, একদম ইজি। তো ভিডিওটা যদি ভালো লাগে সাথে থাকবেন। আর কিভাবে ল্যাপটপ চালানো যায় এই সম্পর্কে কিন্তু আমার একটা ক্লাস রয়েছে, এক থেকে প্রায় অনেকগুলো পর্ব, ওখান থেকে আপনি দেখে দেখে শিখতে পারেন যদি নতুন হয়ে থাকেন। তো আর যদি আপনি ল্যাপটপ চালাতে ভয় পাচ্ছেন তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। তো এখান থেকে এই যে দেখেন কানেকশন চাচ্ছে, তো আপনি এখান থেকে কিন্তু এরকমভাবে ডাউনলোড করতে পারেন প্লে স্টোরের মতো। ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
নতুন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।